ওয়ান ইলেভেনের পরে বিএনপি একটা বিপর্যয়ের মধ্যে পড়ে। সে অবস্থা থেকে একটি দলকে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমান শুধু প্রবাসে থেকে নেতৃত্ব দিয়ে দলকে এখনো সুসংগঠিত রেখেছেন এবং আমাদের এই দলকে ভেঙে টুকরো টুকরো করার অনেক চক্রান্ত বিভিন্ন গোয়েন্দা সংস্থা কাজ করেছে। গোয়েন্দা সংস্থার যে কি পরিমাণ অত্যাচার করছে আমি অনেক সময় তার সাথে শেয়ার করছি, অনেকের সাথে এগুলা নিয়ে কথা বলাও উচিত না, এবং কথা বললে এটা আবার তাদের কানে গেলে মানে প্রাণনাশের হুমকিও থাকে। যাই হোক, আমরা আমি যে কথাটা প্রথম বলেছি যে গ্রুপিং নেতাদের মধ্যে আছে, আসলে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, আলেম ওলামা, মসজিদের ইমাম, ময় মুরব্বী, সিএনজি চালক, রিক্সা চালকদের মধ্যে কোনো গ্রুপিং নেই। আসলে রাজনীতি কেউ করে ত্যাগের জন্য, কেউ করে সেবার জন্য, আর বেশিরভাগ লোকেই নিজের জন্য করে, জনগণের জন্য করে না, আর দলের জন্য করে। দলের একটা ব্যানারকে সাইনবোর্ড হিসাবে ব্যবহার করে নিজের স্বার্থ সিদ্ধি করে। এটা মানে টেন টু টোয়েন্টি পার্সেন্ট লোক আছে সৎভাবে রাজনীতি করে, দলকেও বাসে, ভালোবাসে, দলের নেতাকেও ভালোবাসে। কিন্তু আজকে যদি আমাদের মধ্যে জেহাদি মনোভাব থাকতো, আঠাশে অক্টোবর আমরা দশ পনেরো লক্ষ লোক যদি সেদিন আমরা মৃত্যুর কথা চিন্তা করে আমাদের নেতারা যদি সামনে দাঁড়াতো, আমরা লক্ষ লক্ষ লোক দাঁড়াতাম, মারা গেলে কিছু লোক মারা যেত, কিন্তু একটা ফল আমরা নিয়ে আসতে পারতাম। আমাদের কিন্তু পনেরো বছরে অনেক নেতা গুম হয়েছে, খুন হয়েছে, মিথ্যা মামলায় অনেকের ঘর সংসার, পরিবার পরিজন অনেক নির্যাতিত, আমরা অনেক জেলে গেছে বিনা অপরাধে।
আমি আসতে আমি আছে আসতেছি, মিটিং আছে,
কিন্তু আমরা আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতেছে তাদের ফসল।
মিটিং আছে।
আসলে যে একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে পনেরো বছরে, এবং আমাদের এই যে বিএনপির যে আমাদের তারেক রহমানের যে একটা অবদান, আমাদের বিএনপি ছাত্রদল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দলেরও এই আন্দোলনে যে সম্পৃক্ততা ছিল ব্যাপক, সেটা কিন্তু সাংবাদিক ভাইয়েরা আপনারা কিন্তু ভালোভাবে আপনারা অনুসন্ধানী রিপোর্ট করেন নাই, কোনো সংবাদপত্রে এগুলা সঠিকভাবে আসে না।
Bortoman T V.